আচ্ছা, মোতাহের হোসেন চৌধুরীর শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধটা নিয়ে যখনই ভাবা যায়, একটা খুব সহজ কিন্তু গভীর প্রশ্ন মাথায় আসে। তো আজকের আলোচনায় আমরা সেই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব। দেখব যে শিক্ষা ঠিক কিভাবে আমাদের সত্যিকারের মানুষ বানাতে পারে। চলেন শুরু করা যাক। তো প্রশ্নটা হল, মানুষের আসল পরিচয় কি? এটাই কিন্তু আজকের পুরো আলোচনার মূল ফোকাস, আর এই প্রবন্ধটা আমাদের ঠিক এই জায়গাতেই নিয়ে যায়। আর উত্তরটা বেশ অবাক করার মতোই। প্রবন্ধের একেবারে কোর আইডিয়াটা কি জানেন? সেটা হলো, আমাদের সবার ভেতরেই কিন্তু দুটো আমি বাস করে। হ্যাঁ, দুটো আলাদা সত্তা। আর এটা কোনো ফিলসফিক্যাল কথা না, এটাই আমাদের অস্তিত্বের গোড়ার কথা। আমাদের প্রতিদিনের সব কাজ, সব চিন্তা, সব কিছুর পেছনেই কিন্তু এই দুই সত্তার একটা টানাটানি চলতে থাকে। তো এই দুটো সত্তা কি কি? দেখেন, একদিকে আছে আমাদের জীবসত্তা। এর কাজটা খুব সিম্পল, শুধু টিকে থাকা। মানে এর চিন্তা শুধু খাবার, পোশাক, একটা থাকার জায়গা নিয়ে, একেবারে বেসিক নিড। আর অন্যদিকে আছে আমাদের মানব সত্তা। এটাই আমাদের আসল মনুষ্যত্ব, আমাদের ভেতরের মানুষটা। এর চাওয়া কিন্তু অনেক বড়, যেমন ধরেন মূল্যবোধ, নতুন কিছু তৈরি করার ইচ্ছা, আর সবচেয়ে বড় কথা, মনের মুক্তি বা স্বাধীনতা। কিন্তু সমস্যাটা হয় কোথায়? সমস্যাটা হয় যখন এই জীবসত্তার চাহিদাগুলোই আমাদের জীবনের একমাত্র চিন্তা হয়ে দাঁড়ায়। ওই যে বলা হয় অন্নবস্ত্রের চিন্তা, এই চিন্তাটা আমাদের এমনভাবে বেঁধে ফেলে যে আমরা আর অন্য কিছু ভাবার সুযোগই পাই না। আর ঠিক এখানেই আমাদের মানবসত্তার বিকাশের পথটা আটকে যায়। এটাই সবচেয়ে বড় বাধা। তাহলে উপায়টা কি? এই বাধা থেকে বের হওয়ার পথটা কি? লেখক কিন্তু খুব পরিষ্কার একটা রাস্তা দেখিয়েছেন। তিনি বলছেন, প্রথম স্টেপ হল এই যে বেঁচে থাকার বেসিক চিন্তা, এটা থেকে মুক্তি পাওয়া। যখন এই চিন্তা থেকে কেউ বের হতে পারে, ঠিক তখনই তার সামনে শিক্ষা নেওয়ার সুযোগটা আসে, আর সেই শিক্ষার হাত ধরেই মনুষ্যত্বের আসল বিকাশটা হয়। দেখেন, পুরো ব্যাপারটা কিন্তু একটা চেইনের মতো, তাই না? আর এইখানেই লেখক একটা অসাধারণ কথা বলেছেন। তিনি বলছেন, ব্যাপারটা এমন না যে আগে সব সমস্যার সমাধান হবে, তারপর মনুষ্যত্ব আসবে। বরং উল্টোটা। যখন শিক্ষার মাধ্যমে কেউ একবার মনুষ্যত্বের স্বাদ পেয়ে যায়, তখন তার কাছে এই বেঁচে থাকার সমস্যাগুলো সমাধান করা আরও সহজ হয়ে যায়। তার মানে কি দাঁড়ালো? মানবসত্তার উন্নতি হলে জীবসত্তার প্রয়োজন মেটানোটাও সহজ হয়ে যায়। কি দারুণ একটা সাইকেল, ভেবে দেখুন! আচ্ছা, তাহলে এই পুরো জার্নিতে শিক্ষার আসল কাজটা কি? আমরা তো সাধারণত শিক্ষাকে কিভাবে দেখি? জ্ঞান অর্জন করা বা একটা ভালো চাকরি পাওয়া, এগুলোই তো, না? কিন্তু লেখক প্রশ্ন তুলছেন, শিক্ষার উদ্দেশ্য কি আসলেই এতটুকুই?
আর এখানেই আমরা প্রবন্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটাতে চলে এসেছি। শিক্ষার আসল কাজ কিন্তু শুধু একগাদা ইনফরমেশন বা জ্ঞান দেওয়া না, এর আসল কাজ হল মূল্যবোধ তৈরি করা। শিক্ষা হলো একটা প্রসেস যা আমাদের ভেতরের ওই ঘুমিয়ে থাকা মানবসত্তাটাকে জাগিয়ে তোলে। এই কথাটা বিষয়টাকে একদম জলের মতো পরিষ্কার করে দেয়, তাই না? জ্ঞান কিন্তু নিজে লক্ষ্য না, জ্ঞান হলো একটা টুল, একটা উপায় মাত্র। আসল লক্ষ্য বা গোলটা হল মূল্যবোধ তৈরি করা। সেটাই আমাদের একজন কমপ্লিট মানুষ হিসেবে গড়ে তোলে। ব্যাপারটাকে এভাবেও ভাবা যেতে পারে। ধরেন, জ্ঞান হলো কাঁচামাল বা র মেটেরিয়াল, আর শিক্ষা হলো সেই ফ্যাক্টরি বা প্রসেস যা এই কাঁচামালকে ব্যবহার করে। আর ফাইনাল প্রোডাক্টটা কি? ফাইনাল প্রোডাক্ট হলো মূল্যবোধ। আর এই মূল্যবোধই আমাদের মনুষ্যত্বকে এক অন্য লেভেলে নিয়ে যায়। তো মূল্যবোধ তৈরি হলো, মনুষ্যত্ব জাগল, কিন্তু এই জার্নির শেষটা কোথায়? এর আলটিমেট গোলটা কি? লেখকের মতে এর চূড়ান্ত লক্ষ্য হল মুক্তি। কিন্তু দাঁড়ান, এটা কিন্তু কোনো সাধারণ মুক্তি নয়, এটা হলো আমাদের ভেতরের মুক্তি, মানে অন্তরের মুক্তি। আর এটাই হল পুরো প্রবন্ধের সার কথা। এই যে অন্তরের মুক্তি, এটাই হল আসল মনুষ্যত্ব। মানে যখন একজন মানুষ তার ভেতরের সব লোভ, ভয়, ছোটখাটো চিন্তা থেকে নিজেকে আজাদ করতে পারে, ঠিক তখনই তার ভেতরের আসল মানুষটা পুরোপুরিভাবে জেগে ওঠে। তো এই পুরো আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। আমাদের চারপাশের যে শিক্ষা ব্যবস্থা, সেটা কি আসলে সেই মূল্যবোধটা তৈরি করতে পারছে, যে মূল্যবোধ আমাদের ওই অন্তরের মুক্তির দিকে নিয়ে যাবে? নাকি এটা আমাদের কেবল জীবসত্তার চাহিদা মেটানোর দৌড়েই ব্যস্ত রাখছে? প্রশ্নটা কিন্তু ভাবার মতো।